আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এমন একটা জামা তৈরি করে দেখাবো, কেউ যদি এই ভিডিওটা শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখে তাহলে এই জামাটা ঘরে বসে তৈরি করতে পারবে। এই জামাটা তৈরি করার জন্য আমাদের টোটালে দুই গজ পরিমাণ কাপড় নিতে হবে, দুই হাত বহরের। কাপড়ের এক মাথা থেকে দেখেন আমরা এখানে এগারো ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিতে হবে। আমাদের আবারও আরও একটা পার্ট কাটিং করতে হবে। টোটালে আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। নেওয়ার পর এই যে মাথা দিয়ে একটার উপর একটা বসাই দিয়ে আমরা একটা জোড়া দিয়ে দিব। দেখেন আমরা জোড়াটা দিয়ে দিয়েছি। এবার দেখেন এখানে আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। ওড়নার কাঁচা যেভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করেন ওইভাবে সেলাইটা করতে হবে। দেখেন আমরা এই পাশেও কিন্তু সেলাইটা করে দিব, মানে দোনো পাশে আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। দেখেন আমরা দোনো পাশে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করেছি। এবার দেখেন আমরা কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ এভাবে একটা ভাঁজ দিব। পুরো কাপড়টা আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। দেখেন আমি পুরো কাপড়টা এখান থেকে ভাঁজ দিয়ে দিলাম। এবার এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। কুচিগুলো এমনভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, একই মাপে রাখতে হবে। এই জামাটা একদম নতুন ডিজাইনের, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো ফেসবুক ইউটিউব কোনো জায়গায় আপনারা এই ভিডিওটা পাবেন না, শুধু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। দেখেন এখানে আমাদের আরও একটা কাপড় নিতে হবে এগারো ইঞ্চি পরিমাণ। তো এই এগারো ইঞ্চি পরিমাণ কাপড়টাকে কেটে নিব। এবার এখানে দেখেন আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আমরা দোনো পাশে কাপড়টা চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করে দিব। এই জামাটা এক আপু অর্ডার করেছিল, শুধু কাপড়ের দামটা আমাকে দিয়েছে, কোনো মজুরি আমি নেইনি। এবার আপনারা বলতে পারেন যে ভাই আপনারা মজুরি কেন নেন নাই? দেখেন এই জামাটা ভিডিও বানিয়ে ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড দিলে আমার কিছু ইনকাম হবে, এই জন্য আমি কোনো মজুরি নেই না। আপনারা যদি আমার থেকে কাপড় কিনে জামাগুলো বানাতে চান তাহলে আপনাকে আপনারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন।
তো দেখেন
প্রথমে যে কাপড়টা আমরা তৈরি করেছি এই কাপড়টার উপরে এভাবে বসায় দিব। বসায় দিয়ে আমরা এখানে সেলাই করে আটকিয়ে দিব, অর্থাৎ আমরা এটা জোড়া দিয়ে বড় করে নিব। দেখেন আমরা জোড়া দিয়ে বড় করে নিয়েছি, পুরো কাপড়টা আমরা এখানে কুচি দিয়ে নিয়েছি। এবার আমাদের আরও দুইটা কাপড় নিতে হবে। দেখেন সাত ইঞ্চি পরিমাণ। দেখেন আমি সাত ইঞ্চি করে কাপড়টা কেটে নিয়েছি। এবার এটার উপর আমাদের আরও একটা পার্ট কেটে কাটিং করে নিতে হবে বসাই নিয়ে। দেখেন আমরা এবার একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিব। একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখাবো, যেই যেই নিয়মে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে আমরা এই যে প্রথমে যে কুচির কাপড়টা কুচির কাপড়টা এটার উপরে এভাবে বসিয়ে আমরা একটা সেলাই করে দিব। এই জামাটা আমি পাঁচ বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনারা যদি এই জামাগুলো আমার থেকে বানাতে চান তাহলে অবশ্যই কাপড়ের দাম দিয়ে জামাগুলো বানাতে পারেন। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে বসাই নিয়ে একটা সেলাই করে দিতেছি। এই জামাটা একদম ইউনিক design, কেউ আপনাদেরকে এত সুন্দর ডিজাইনের জামা দেখাবে না। দেখেন এখানে কিন্তু আমরা কুচির কাপড়টা এখানে বসাই নিয়ে পুরো কাপড়টা দিয়ে আমরা একটা সেলাই করে নিলাম। দেখেন এখান থেকে সেলাই করে নেওয়ার পর দেখেন এখানে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন একদম সহজভাবে সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব।
যেই নিয়মে দেখালে আপনার কাজটা শিখতে পারবেন। এবার এখানেও আমাদের হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপরে দেখেন প্রথমে আমরা যেভাবে কুচি দিয়েছি ওইভাবেই কিন্তু আমরা এখানে কুচি দিয়ে দিব। এমনভাবে কুচিগুলা দিব, কুচিগুলা যাতে একই মাপে হয়, ছোট বড় যাতে না হয়, কারণ এই কুচিগুলা জামার সামনে ভেসে থাকবে। এই কারণে আপনারা কুচিগুলা একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি এই জামাটা তৈরি করতে না পারেন, অবশ্যই আমাকে পাঁচ ছয় বছরের মেয়েদের জন্য মাত্র দুইশো টাকা দিয়ে এই জামাটা তৈরি করতে পারবেন। শুধু কাপড়ের দাম দিবেন, কোনো মজুরি আপনাদের থেকে নিব না, কারণ ইউটিউবে ফেসবুকে ভিডিওটা ছাড়লে আমার ইনকাম হবে, এই জন্য আপনাদের থেকে কোনো মজুরি আমি নিব না। দেখেন আমি পুরো কাপড়টা এখানে কুচি দিয়ে নিয়েছি। এবার আমাদের আরও একটা কাপড় নিতে হবে। দেখেন সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ লম্বা। তারপরে কাপড়টা নেওয়ার পর দেখেন এখানেও আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতে হবে। এত সহজ করে কেউ আপনাকে দেখাবে না, কেউ আপনাকে শিখাবে না, একমাত্র আমি ছাড়া। তার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন এখানে আমি সোয়া এক ইঞ্চি পরিমাণ পাঁচটা রাবার নিয়েছি, বিশ ইঞ্চি পরিমাণ লম্বা রাবারের। তারপরে দেখেন রাবারটাকে সমান মাঝখানে আমি ভাঁজ দিয়ে একটা দাগ দিয়ে দিব। প্রত্যেকটা রাবারে কিন্তু আমাদের এইভাবে দাগগুলো দিয়ে দিতে হবে। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা রাবারের সমান মাঝখানে আমি একটা দাগ দিয়ে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে দাগগুলো দিয়ে দিবেন। দেখেন এখানেও কিন্তু কাপড়টা আমি দুইটা ভাঁজ করে নিব, ভাঁজ করে এখানে চক দিয়ে একটা দাগ দিব। এবার এই দাগের উপরে কিন্তু আমাদের এই যে দেখেন এখানে কিন্তু এই রাবারটা এখানে বসাই দিয়ে সুন্দর করে সেলাই করে দিতে হবে সমান মাঝখানে। একদম সহজভাবে সঠিক নিয়মে আমি দেখানোর চেষ্টা করি, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেকে বলে যে ভাইয়া আপনি এত বেশি কথা বলেন, আপনার মাথা ব্যথা করে না। অবশ্যই ভিডিও বানাতে মাথা ব্যথা করে, কিন্তু কিছু করার নেই। আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো এবং সহজ নিয়মে বলার চেষ্টা করব। দেখেন আমি এই পাশে কিন্তু রাবারটা সুন্দর করে এই যে সেলাই করে নিতেছি, আপনারা কিন্তু সেলাইটা করে নেবেন। অবশ্যই এই জামাটা তৈরি করতে একটু কঠিন হবে, এই রাবার দিয়ে তৈরি করে নেবেন, তাহলে একটু সহজ হবে। দেখেন আমি রাবারগুলোকে টেনে টেনে আমি এখান থেকে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিতেছি। তো আপনারা কী করবেন, যখন এই জামাটা তৈরি করবেন তখন একজনকে মেশিনের সামনে বসাবেন। দেখেন আমি একজনকে মেশিনের সামনে বসিয়ে নিয়েছি, তাকে বলেছি যে ভাই আপনি আমার এই দুইটা কাপড় দুই হাত দিয়ে ধরে টান দিবেন, আমি এখানে টান দিয়ে সেলাই করে দিব। দেখেন আমি রাবারের দুই পাশে দুইটা সেলাই করে দিতেছি। আমার সামনে একজনকে বসিয়ে তাকে আমি টান দিতে বলেছি, সে টান দিতেছে এবং এইভাবে কিন্তু আপনারা রাবারগুলোকে লাগিয়ে নেবেন। তো দেখেন যে কোনো ডিজাইনের জামা আপনারা চাইলে আমার থেকে বানিয়ে নিতে পারেন। দেখা গেল যে এই ডিজাইনগুলো আপনার থেকে একটু কঠিন হয়ে গেল, তো এই জন্য আমি বলবো আপনারা যদি আমার থেকে এই জামাগুলো বানান, যে কোনো ডিজাইনের আপনি ফটো দিবেন, ওই ফটো অনুযায়ী আমি আপনাদের ডিজাইনগুলো বানিয়ে দিব যে কোনো বয়সীদের জন্য। কিন্তু আমাকে কাপড়ের দামটা আগে দিতে হবে, কারণ কাপড়টা আগে কিনতে হয়। আমি একেবারে অরিজিনাল বেক্সি বয়েল কাপড় দিয়ে জামাগুলো তৈরি করি। যারা আমার থেকে জামাগুলো নিয়েছে তারা অবশ্যই বলতে পারবে যে জামাগুলো কেমন হয়েছে। আর আপনারা কেউ যদি আমার থেকে এই জামাগুলো নিয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অনেকে দেখতে পারবো যে আমার থেকে জামাগুলো আপনারা নিয়েছেন। দেখেন আমি এই রাবারের কানি দিয়ে দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিতেছি, অর্ধেক অর্ধেক করে সেলাই করবেন। দেখেন আমি প্রথমে অর্ধেক সেলাই করেছি, তারপরে এই পাশের অর্ধেক আমি সেলাই করে দিব। দেখেন আমি এইভাবে কিন্তু পুরো রাবারের কানি দিয়ে সেলাই করে দিলাম। তো এবার সেলাই করে দেওয়া হয়ে গেছে। দেখেন এই পাটটা আমাদের ডাবল ভাঁজে ভাঁজ করে সমান মাঝখান দিয়ে কেটে নিতে হবে, কারণ এখান থেকে কিন্তু আমাদের সামনের পাট এবং পিছনের পাট বের করব। এই জন্য কিন্তু আমরা এখান থেকে দুইটা পার্ট কাটিং করে কাটিং করে নিয়েছি।
তারপর দেখেন এখানে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, নিয়ে মাথা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করব এবং এই রাবারটার উপরে কানি দিয়ে বসিয়ে আমরা একটা সেলাই করে দিব। কারণ আমরা চাই যে রাবারটা, যেই কাপড়ে রাবারটা লাগাই নিয়েছি এই কাপড়, এই রাবারের কাপড়টা বুকের সামনে থাকুক এবং পিছনে থাকুক। তো দেখেন এই জামাটা কিন্তু আপনারা এমনভাবে তৈরি করবেন, একদম সহজভাবে তৈরি করতে পারেন আমার ভিডিওটা দেখে। তো দেখেন আমি দুই পাশে দুইটা কাপড় লাগাই নিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে কাপড় দুইটা দুই পাশে লাগাই নেবেন।
একটু
ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি এখানে সেলাই করে দিতেছি। এই জামাটা আমি পাঁচ বছর মেয়েদের জন্য তৈরি করতে চাই, আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমি এই পাশে দুইটা কাপড় লাগিয়ে নিয়েছি, এবার এ পাশেও কিন্তু আমাদের দোনোটা কাপড় লাগিয়ে নিতে হবে, আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া এবং মাথা দিয়ে সুন্দর করে ভাঁজ করে সেলাই করে দিবেন। দেখেন আমি আপনাদেরকে এত সহজ নিয়মে দেখানোর চেষ্টা করি, সহজভাবে বলার চেষ্টা করি, যেভাবে দেখাইলে যেভাবে বললে আপনারা আমার ভিডিও দেখে কাজগুলো শিখতে পারবেন। দেখেন আমি এই পাশে কাপড়টা লাগাই নিয়েছি, আমি কিন্তু এখানে চাপ সেলাইও দিতেছি, আপনারা কিন্তু চাপ সেলাইগুলো দিয়ে দিবেন। দেখেন এই জামাটার হাতাটা সম্পূর্ণ আলাদা design এবং এই জামাটার কাটিং সম্পূর্ণ আলাদা, এই জামাটার সেলাই সম্পূর্ণ আলাদা। কেউ আপনাকে এমন ভিডিও দেখাবে না, এত সহজ করে বুঝাবে না। আমার ভিডিওতে অনেক মানুষ ভালো ভালো কমেন্ট করে যে ভাই আপনি এত সুন্দর করে বুঝান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই আমার ভিডিওগুলো দেখে সারা বাংলাদেশের মানুষ যাতে এই কাজগুলো শিখে নিতে পারে। দেখেন আমি একটা উপ-, একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে একেবারে কানি দিয়ে একটা সেলাই করে দিব। আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি এখানে একটা সেলাই করবো, কিন্তু না, এখানে আমি প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করব। তো এবার দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমরা যেই কাপড়গুলোতে কুচি দিয়েছি এই কাপড়গুলো এখানে আমরা বসাই দিব, এটার উপরে বসাই দিব। দেখেন আমরা কুচি যেখানে বসাই নিয়ে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু আমরা আরও একটা সেলাই করে উপরের পাটার সাথে নিচের পাটা জয়েন করে আটকে।
দেখেন
আমরা প্রথমে যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু সেলাইটা করতেছি। এই জামাটা এক আপু অর্ডার করেছিল পাবনা থেকে, আমি এই জামাটা তৈরি করে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিব। উনি শুধু একশো বিশ টাকা দিয়ে এই জামাটা রিসিভ করবে, ওনার শুধু খরচ এটাই, আর কোনো খরচ নাই, সম্পূর্ণ ফ্রিতে এই জামাটা তৈরি করতেছি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি ফ্রিতে কেন সেলাই করেন। দেখেন এই ভিডিওটা আমি তৈরি করার পর ইউটিউবে আপলোড করব এবং ফেসবুকে আপলোড করব, সেখান থেকে আমার মোটামুটি একটা ইনকাম হবে, এই জন্য আমি এই ভিডিওটা একদম ফ্রিতে তৈরি করতেছি। দেখেন আমি এটার সাইডগুলো এখান থেকে সেলাই করে দিব, একদম কানি দিয়ে সুন্দর করে এখানে সেলাই করতেছি। একটার উপরে একটা ডাবল সেলাই করবো, আপনাদের দেখাইতেছি একটা সেলাই করব, কিন্তু এখানে আমি ডাবল সেলাই করেছি। দেখেন আমি এখান থেকে তেরো ইঞ্চি পরিমাণ এটা সেলাই করে নিলাম। এখানে আমাদের দুইটা ফিতা তৈরি করে নিতে হবে চিকন করে, দশ ইঞ্চি পরিমাণ লম্বা দুইটা ফিতা তৈরি করে নিতে হবে।
দুইটা
ফিতা আমাদের তৈরি করে নেওয়ার পর দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, সমান মাঝখানে আমাদের একটা দাগ দিতে হবে। তারপরে এই দাগ থেকে দুই পাশে আমরা দুই ইঞ্চি করে, এই পাশে দুই ইঞ্চি, এই পাশে দুই ইঞ্চি, মানে চার ইঞ্চি মাঝখানে জায়গা রেখে দাগটা দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের ফিতা দুইটা লাগাই নিতে হবে। তো দেখেন আমি এখানে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে কিন্তু এই দেখেন ভালো করে ব্যাগ স্টিক দিয়ে ফিতার মাথাটা এখানে জয়েন করে নিব।
আপনারা কিন্তু ভালো করে ফিতার মাথাটা এখান থেকে জয়েন করে নেবেন, কারণ ফিতাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন আমি কিন্তু এই যে ফিতার মাথাগুলোকে ভালো করে সেলাই করে আটকে দিতেছি। প্রত্যেকটা মাথায় কিন্তু আমি ডাবল সেলাই করব এবং ভালো করে ব্যাগ স্টিক দিব, কারণ এই ফিতার মাথায় কিন্তু অনেক প্রেশার পড়বে। দেখেন আমি এক পাশের ফিতা লাগিয়ে নিয়েছি, এবার এই পাশের ফিতাটাকেও আমি লাগিয়ে নিব। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। তারপর দেখেন এই যে লাস্টের ফিতাটা কিন্তু আমাদের ভালো করে লাগাই নিতে হবে, একদম সঠিক নিয়মে আপনাদেরকে দেখাইতেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখে নিতে পারবেন। আমাদের ফিতাগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, এবার হাতা তৈরি করে দেখাবো। হাতা তৈরি করার জন্য দুই হাত বহরের একটা কাপড়কে আমরা সাইড ফাটে ভাঁজ করে নিব। দেখেন এখান থেকে আমাদের এটা লম্বা নিতে হবে সাড়ে আট ইঞ্চি পরিমাণ। আপনাদেরকে আমি মেপে দেখাই। তো মেপে দেওয়া দেখার আগে এই মাথাগুলোকে কেটে সমান করে নিতে হবে। দেখেন আমি এখান দিয়েও কেটে দিলাম। তো এখান থেকে কেটে আমরা দেখেন সাড়ে আট ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি দুইটা কাপড়। তো দেখেন একদম সহজ নিয়মে কিন্তু আমি হাতার কাপড়টা কাটিং করে নিয়েছি। এবার দেখেন হাতার মাথাগুলো এবং হাতার গোড়াটা এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব। এই হাতাটার design সম্পূর্ণ আলাদা, এই হাতার এই হাতার কাটিংটাও সম্পূর্ণ আলাদা। একদম সঠিক নিয়ম, একদম সঠিক নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কিন্তু আমি সুন্দর করে দোনোটা মাথা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিতেছি, আপনারা কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার একটা রাবার নিতে হবে, দেখেন বারো ইঞ্চি পরিমাণ লম্বা। তো দেখেন আমি বারো ইঞ্চি লম্বা রাবারটা নেওয়ার পর দেখেন রাবারটার মাঝখানে কেটে দিয়েছি। কেটে এখানে এই পাশে অর্ধেক রাবার আমরা লাগাই নিব। দেখেন এই পাশে অর্ধেক রাবার লাগাই নিয়েছি। এবার দোনো মাথায় আমি সুন্দর করে সেলাই করে দিব। দেখেন আমি দোনো মাথায় সেলাই করে দিয়েছি। এবার রাবারটা টান দিয়ে কাপড়টার সাথে অ্যাডজাস্ট করে নিব। রাবারের দুই পাশে দুইটা আমরা সেলাই করে দিব। দেখেন এখানেও কিন্তু আমরা সুন্দর করে এই যে দোনো পাশে কিন্তু আমরা এই রাবার দুটাকে লাগাই নিয়েছি। তো দেখেন আমাদের হাতাটা কিন্তু একদম কমপ্লিট। তো আমি কিন্তু এখান থেকে সেলাই করে দিলাম। এবার এটাকে ভাও করে নিব। দেখেন আমরা কিন্তু একই নিয়মে দোনোটা হাতা তৈরি করে নিব। দেখেন আমি দুইটা হাতা একই নিয়মে তৈরি করে নিয়েছি। এবার হাতাটা কিভাবে লাগাবেন সেটা খেয়াল করেন। এখানে আমাদের দেড় ইঞ্চি একটা দাগ দিতে হবে, এই পাশেও দেড় ইঞ্চি একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর দেখেন এখানে একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, উপর থেকে নিচের দিকে আমাদের এখানে সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিতে হবে। দেখেন আমি সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিয়েছি। এবার এই দাগের উপরে বসাই নিয়ে আমরা হাতাটা জয়েন করে দিব। দেখেন একদম সহজ নিয়ম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখাইলে যেইভাবে বললে আপনারা আমার ভিডিও দেখে কাজগুলো শিখতে পারবেন, সেই নিয়মে দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো সেটা আমি জানি না, কিন্তু আপনারা যদি ভিডিওটার দিকে ভালো করে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমি হাতাটা কিভাবে জয়েন করতেছি। কারণ এই হাতার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, একদম নতুন নিয়মে আমি এই হাতাগুলোকে লাগিয়ে নিতেছি। প্রথম হাতাটা যেভাবে দাগ দিয়েছি, দ্বিতীয় হাতাটাকেও একই সিস্টেমে আমাদের দাগ দিতে হবে, একই সিস্টেমে আমাদের লাগিয়ে নিতে হবে। দেখেন আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি হাতা দুটাকে কিন্তু একই সিস্টেমে এখান থেকে লাগিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে জামাটা লম্বা মেপে দেখাবো যে পাঁচ বছর মেয়েদের জন্য কত ইঞ্চি জামার লম্বাটা তৈরি করেছি মাত্র দুই গজ কাপড় দিয়ে।
দেখেন এখান থেকে একটু ভালো করে দেখেন, আমি জামাটা লম্বা নিলাম আঠাশ ইঞ্চি পরিমাণ পাঁচ বছর মেয়েদের জন্য। আপনারা চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন দুই গজ কাপড় দিয়ে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন।